সেনাপতি দিয়ে নির্বাচিত করি। আজ ওরা আছে কান ওয়াদা দিতে দিয়ে জিয়ান আর সভাপতি সাহেব হইয়ে এ পাহাড়ের মধ্যে দীর্ঘদিন ধরে বিভিন্ন মহল আইরে জায়গা জমিন দাবি করে, মালিকানা দাবি করে, একমাত্র বিএনপি সরকার গঠন করে। আজ ওরা জনসমক্ষে ওয়াদা দেখতে হন পার্টি হন মালিকানা দাবি করে তো যারা যে অবস্থা আছে স্বাধীনভাবে এভাবে থাকতে হবে ইনশাল্লাহ। পাশাপাশি আর একটা কথা ওরা হচ্ছে, ওরা বিয়া কোন সরকারে যাই তার সভাপতি ভোট দিবেন, উন্নয়ন কি হইব না ওরা জানো না, আপনার বেশি জানো। সারথি সাহেব উন্নয়নের মানুষ, ও এমপি হইব মন্ত্রী, ও যখন মন্ত্রী হইব আর এই পাহাড়িয়া পাড়ার মধ্যে অলিয়ে গলিয়ে রাস্তাঘাট হইব, শিক্ষা খাত উন্নয়ন হইব, স্বাস্থ্য খাত উন্নয়ন হইব, প্রত্যেক ক্ষেত্রে উন্নয়ন হইব। তো আর বিশেষ কথা নহল, যেহেতু আদালত টাইম নিয়ে আমরা বিয়া কোন দে বারোই ফেব্রুয়ারি সারাদিন চাপরে তার সারাপতি ভোট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বিয়া কোন তার সারাপতি দিবেন, এদেশ উন্নয়ন হইব। সালাম আলাইকুম রহমতুল্লাহ।